ধনী হওয়ার আগে অনেকগুলো লক্ষণ আছে, তন্মধ্যে আজকে বিশেষ দশটি লক্ষণের কথা বলবো। তবে অভাব অনটন, রোগ ব্যাধি দিয়ে পরীক্ষা, নানাবিধ কষ্ট দুঃখ দিয়ে আল্লাহ পাক যে পরীক্ষা দেন, এটা বলবো না, কারণ অনেক গরিবের উপরেও আল্লাহ পাক দুঃখ কষ্ট দিতে পারেন। আল্লাহ দুঃখ কষ্ট দেন, রোগ ব্যাধি দেন মানুষকে তার ইমানের পরীক্ষা নেওয়ার জন্য। মানুষ কতটুকু আল্লাহ পাকের উপরে ভরসা রাখতে পারে সেটা দেখার জন্য বা তার গুনাহ মাফের জন্যও আল্লাহ রাব্বুল আলামিন অনেককে অনেক ধরনের দুঃখ কষ্টের মধ্যে রাখেন, অনেক রোগ ব্যাধি দিয়ে থাকেন। এটা যে ধনী হওয়ার একটা লক্ষণ সেটা বলা যাবে না, তবে অনেক ক্ষেত্রে এটা হতে পারে। তবে আমি আজকে এমন দশটি লক্ষণের কথা বলবো ইনশাল্লাহ, যে লক্ষণগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই লক্ষণগুলো অনেক গুরুত্বপূর্ণ এবং এই লক্ষণগুলো যদি কারো মধ্যে দেখা যায় বা সে নিজে বুঝতে পারে যে এই লক্ষণগুলো তার মধ্যে আছে, তাহলে সে শিওর হয়ে যাবে যে আল্লাহ রাব্বুল আলামিন অল্প কিছুদিনের ভিতরে তাকে আস্তে আস্তে ধন সম্পদ দান করা শুরু করবেন এবং সে এক পর্যায়ে সচ্ছল একজন ব্যক্তি হয়ে উঠবে। ধন সম্পদ বলতে শুধু টাকা পয়সা, জমি জমা বা ঘর বাড়ি এগুলো নয়, একটা মানুষকে সমৃদ্ধশালী করা। একটা মানুষ যখন আল্লাহ পাকের পছন্দের মধ্যে চলে আসবে তখন তাকে আল্লাহ সর্বদিক থেকে সমৃদ্ধ করেন। তবে দুনিয়াতে এই মানুষটা সুখে থাকতে হলে তার অবশ্যই অর্থনৈতিক সচ্ছলতা থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই অর্থনৈতিক সচ্ছলতা তাকে দান করবেন। আর এই সচ্ছলতা দান করার আগে দশটি লক্ষণ তার মধ্যে পরিলক্ষিত হবে যদি সে সেটা বুঝতে পারে। প্রথম লক্ষণটি হচ্ছে একা থাকতে পছন্দ করা। যদি কোনো ব্যক্তি একা থাকতে পছন্দ করে, খুব গুরুত্ব সহকারে লক্ষণগুলো আপনি আপনার জীবনের সাথে মিলিয়ে নেবেন ইনশাআল্লাহ। যদি এই দশটি লক্ষণ আপনার মধ্যে থাকে তাহলে আপনি শিওর থাকেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ঐশ্বর্যের মালিক করবেন, ধনী বানিয়ে দিবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথম লক্ষণটাই হচ্ছে একা থাকা। একা একা থাকতে একজন মানুষ পছন্দ করবে। এখন আর গ্রুপভাবে থাকতে চায় না, বন্ধু বান্ধবের সাথে তেমন মিশতে চায় না, বাজারে হাটে যায় না, বা গেলেও দ্রুতভাবে তার ঘরে চলে আসে। এক কথায় সে একাকী বসবাসের জন্য খুব পছন্দ করা শুরু করবে। যদি তার বউ বাচ্চা থাকে তাতেও সে একা অবস্থানের জন্য চেষ্টা করবে। এটা এক নম্বর লক্ষণ। দুই নম্বর লক্ষণ হলো এই লোকটার মধ্যে দান সদকা করার প্রবণতা বেড়ে যাবে। কোনো গরিবকে যখন দান করবে তখন সে আনন্দ পাবে। সেটা কোনো মসজিদ, মাদ্রাসা বা এতিমখানা হোক বা কোনো গরিব মিসকিন ফকিরকে হোক, সে যখন দান করবে, খয়রাত করবে, সদকা করবে, তখন মন উজাড় করে দিতে চাইবে। যদিও তার কাছে হয়তো বা একশো টাকার বেশি নাই, কিন্তু সে চাইবে যেন আমি একশো টাকাই দিয়ে দিই, এরকম একটা মনোভাব তার আসা শুরু হবে। এক কথায় দ্বিতীয় লক্ষণটি হচ্ছে দান সদকা করার ইচ্ছাটা তার বেড়ে যাবে। তৃতীয় যে লক্ষণটা হলো, সেই লক্ষণটা হলো সে কোথাও দাওয়াত খেতে যাবে না। আজকাল অনেকে অনেককে দাওয়াত দেন, বিয়ের দাওয়াত বা বিভিন্ন ধরনের অনুষ্ঠানের দাওয়াত, কিন্তু ওই ব্যক্তি দাওয়াত খেতে যায় না বা যাবে না। ওই ব্যক্তি সবসময় দাওয়াতকে এড়িয়ে চলার চেষ্টা করে। একান্ত কোথাও না গেলে যখন হবে না তখন যাবে, কিন্তু সে দাওয়াতের সন্ধানে থাকা বা দাওয়াত পেলেই নিজে এবং তার পরিবারের সবাইকে নিয়ে ওইখানে হাজির হয়ে যাওয়া, খাওয়া, এগুলা সে পছন্দ করবে না। তৃতীয় লক্ষণটি হচ্ছে যে দাওয়াত দিলে সে দাওয়াতে যাবে না। চার নম্বর হলো কোথাও গেলে সে রাত্রি যাপন করবে না। অনেক আত্মীয় স্বজন আছেন বা অনেক ব্যক্তি আছে, তার বোনের বাড়ি গেল বা তার কোনো আত্মীয়ের বাড়িতে গেল বা বন্ধুর বাড়িতে গেল বা যেখানেই যাক না কেন, সে রাত্রি যাপন করা বা থাকাটা সে পছন্দ করবে না। সে সন্ধ্যার আগেই চেষ্টা করবে তার নিজ ঘরে যেন সে ফিরে যেতে পারে, এটা সে চেষ্টা করবে। পাঁচ নম্বর যে লক্ষণটা হচ্ছে সেটা হলো অতিথি আপ্যায়নে আনন্দ করা। যখন তার ঘরে কোনো অতিথি আসবে বা কোনো মেহমান আসবে তখন সে কি যে খাওয়াবে, ঘরে কিছুই নেই, তারপরেও সে চাইবে যে সে প্রাণ খুলে যেন তার আত্মীয় স্বজনকে, মেহমানকে খাওয়ায় বা তাদেরকে খাওয়ানোর যে একটা আনন্দ সে উপভোগ করে। অনেক মানুষ আছে খাওয়ানোটা পছন্দ করে না, হয়তো এক গ্লাস পানি বা এক কাপ চা দিয়ে বিদায় করে দিতে চায়, কিন্তু ওই লোকটা চাইবে যদি আল্লাহ দিত তাহলে সে অনেক কিছু খাওয়াইতো, ওই মেহমানকে রাখতো, খাওয়াইতো। এই ধরনের একটা মন মানসিকতা তার মধ্যে চলে আসবে। ছয় নম্বর লক্ষণটি হচ্ছে সে তার নিজের শরীরের যত্ন করা ভুলে যাবে। অনেক মানুষ আছে দেখবেন তার দাড়ি ছাঁটার জন্য সপ্তাহে এক দুই দিন সেলুনে যাচ্ছে, নানা ধরনের পোশাক ব্যবহার করছে, নানা ধরনের কাপড় চোপড় ব্যবহার করছে, কিভাবে তাকে ফ্যাশন করে থাকা যায়, মানুষ তাকে দেখলে যেন মনে করে সে খুবই সুন্দর কাপড় পরেছে, খুবই সুন্দর স্টাইল করেছে, এই রকমের তার যে মনোভাব, এটা ওই লোকটার মধ্যে থাকবে না যার মধ্যে আল্লাহ পাক ইশারা করছেন যে কিছুদিন পরে সে আস্তে আস্তে ধনী হবে। ওই ব্যক্তিটার মধ্যে তার নিজের শরীরের যত্ন নেওয়া আস্তে আস্তে ভুলে যাওয়ার মতো করে দিবে। এমনও হবে যে সে যখন গোসল করবে সে সাবানই ব্যবহার করবে না, বা কোনো সময় সাবান ব্যবহার করলে অল্প একটু লাগিয়ে দুই ঘষা দিয়ে একটু পানি ঢেলে সে গোসল শেষ করে চলে আসবে, এবং একই কাপড় সে পরিষ্কার করে করে বারবার ব্যবহার করবে। নতুন নতুন কাপড় চোপড় কেনার যে প্রবণতা বা ফ্যাশন করা, এটা তার মধ্যে মোটেই থাকবে না। বিশেষ করে তার মধ্যে কোনো ধরনের নিজের শরীরের যত্ন করাটা থাকবে না। সাত নম্বর লক্ষণটি হচ্ছে সে ঋণী থাকতে চায় না। সে ঋণ করলে, কোথাও যদি সে ঋণ করে টাকা আনে, সেটা খুব দ্রুতভাবে সে পরিশোধ করে দিতে চায় এবং সে সবসময় ঋণমুক্ত থাকতে চায়। এমনও আছে যে অনেকে দোকান থেকে বাকি এনে খায় এবং দিনের পর দিন, মাসের পর মাস দোকানের বাকি দেয় না বা ওই রাস্তা দিয়েও যায় না। ওই লোকটার মধ্যে ওই রকম মনোভাব থাকবে না। সে যত দ্রুত পারা যায় ঋণ মুক্ত হয়ে থাকতে চায়, এটা আরেকটা লক্ষণ তার মধ্যে। এবং সে ঋণ পরিশোধ করে দেওয়ার জন্য পাগল হয়ে উঠবে, প্রবণতা বেড়ে যাবে কিভাবে ঋণ পরিশোধ করা যায়, যেভাবে পারুক সে চায় যে ঋণ মুক্ত হয়ে সে যেন ঘুমায়, এটা তার মধ্যে একটা প্রবণতা আসবে। আট নম্বর যে লক্ষণটা তার মধ্যে দেখা যাবে সেটা হচ্ছে যে সে হাওলাত করবে না। অনেক মানুষ আছে ওর কাছ থেকে ওর কাছ থেকে টাকা পয়সা হাওলাত করে একটা অজুহাত বের করেই হাওলাতের জন্য চলে যায়। কেউ আছে বিদেশ যাবে, হাওলাত দেও, কেউ আছে আমি বাইক কিনবো, কিছুটা টাকা হাওলাত দাও। কেউ আছে আমি অমুককে বিয়ে দিব বা নিজে বিয়ে করব, এরকমের কারণে সে হাওলাত চায়। অনেকে বলবে একটা ব্যবসা খুলবো, কিছু টাকা হাওলাত দেও। এক কথায় সে হাওলাতের ধান্দায় আছে এবং হাওলাত করে। কিন্তু ওই ব্যক্তি যাকে আল্লাহ কিছুদিনের মধ্যে ধনী বানাবেন, সে কিন্তু হাওলাত করবে না। সে